আসসালামু আলাইকুম, Mithila's Smart Kitchen-এর পক্ষ থেকে শুভেচ্ছা। আজ আমি দেখাবো লেজ দিয়ে একটা অসাধারণ ভর্তা। এই ভর্তার জন্য আমি দুইটা লেজ নিয়েছি। আপনি যে কোনো মাছের লেজ নিতে পারেন। আর আলু নিয়েছি, আলু 5 থেকে 7টা নিয়েছি, মাঝখানে চাকা করে মাঝখানে ফালি করে। এখানে আমি স্বাদ মতো কাঁচামরিচ অ্যাড করেছি, রসুন দিয়েছি 3 থেকে 4টা, পেঁয়াজ দিয়েছি 7 থেকে 8টা, লবণ দিচ্ছি স্বাদ মতো, হলুদের গুঁড়া দিলাম 1 চামচ পরিমাণ, আর সামান্য পানি অ্যাড করব। কড়াইয়ে আমার আগের থেকে বেঁচে যাওয়া কিছু তেল ছিল, তাই আর কোনো তেল অ্যাড করলাম না। এরপর আমি লাকড়ি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সমস্ত উপকরণ একে অপরের সাথে মিশিয়ে ফেলবো। এভাবে মিশিয়ে ফেলার পরে আমি এটাকে 5 মিনিট ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। আজকে আমি যে ভর্তাটা তৈরি করতেছি, ভর্তাটা এতটা টেস্টি এবং সুস্বাদু হয় যে আপনি বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। যারা ভর্তা খুবই পছন্দ করেন তারা অবশ্যই আমার এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করবেন এবং বাসায় ট্রাই করবেন। 5 মিনিট পরে আমি কড়াইয়ের ঢাকনাটা খুলে দিলাম। এরপর লেজের ভিতরে যে বড় কাঁটা আছে দেখতে পাচ্ছেন, এই কাঁটাটা আমি ফেলে দিব। এখন আমি কাঁটাগুলো বেছে ফেলে দিচ্ছি। Mithila's Smart Kitchen যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমার কাঁটাগুলো ফেলে দেওয়া শেষ। এরপর আমি দেখেন আমার পানিগুলো শুকিয়ে গেছে। এরপর আমি এভাবে নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে উপকরণগুলো ভেজে নিব, ভর্তার এই উপকরণগুলো। আমি কিন্তু এখন অনেক মানে চুলার আঁচটা অনেক হাই রাখবো না, আমি মিডিয়াম আঁচে রান্না করে নিব। এ পর্যায়ে আমি কিছু সয়াবিন তেল অ্যাড করে দিলাম। আপনি আপনার পরিমাণ মতো অ্যাড করে নেবেন। এই ভর্তা করার সময় একটু কড়াইয়ের গায়ে লেগে যায়, আপনি লাকড়ি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সাথে সাথে উঠিয়ে ফেলবেন।
এটা আমি বাদামি করব, কিন্তু পুড়ে ফেলবো না, কিন্তু আমি মিডিয়াম আছে ভেজে ভেজে এটা বাদামি করব। যারা ভর্তা খুবই পছন্দ করেন তারা এই ভর্তাটা তৈরি করে খেয়ে দেখবেন কতটা সুস্বাদু হয়। আমি এ পর্যন্ত যাদেরকে খাওয়াইছি সবাই ভীষণ পছন্দ করেছে। তাই তো ভাবলাম আমি আমার পরিবারের বন্ধুদের সাথে আমার এই সুস্বাদু মজাদার ভর্তাটা শেয়ার করি। আশা করি যারা ভর্তা পছন্দ করেন তাদের এই রেসিপিটা উপকারে আসবে। তাই আমার রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করবেন, করে বাসায় অবশ্যই ট্রাই করবেন। এভাবে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিব আর খেয়াল রাখবো যেন আমার ভর্তাটা পুড়ে না যায়, কড়াইয়ের গায়ে লেগে না থাকে। আমি এই ভর্তার জন্য যেসব উপকরণ ব্যবহার করেছি সেগুলো আপনাদের সুবিধার জন্য আরেকবার মনে করে দিচ্ছি। আমি এখানে লেজ দুটা নিয়েছি, আপনি চাইলে কিন্তু দুইয়ের অধিক 3-4টাও লেজ ব্যবহার করতে পারবেন। এতে আমি আলু নিয়েছি, আলুটা আপনার পরিমাণ মতো দিবেন। পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, হলুদের গুঁড়া এবং লবণ। দেখতে পাচ্ছেন আমার ভাজা প্রায় মাঝের দিকে। আমি আরো বাদামি করে নিব। এখন হালকা বাদামি হয়ে আসছে। আরো 3 থেকে 4 মিনিট ভাজা পরে আমার পারফেক্ট মানে ভর্তার লুক চলে আসবে। অনেক সময় আমরা কাটার জন্য লেজ খেতে পারি না, লেজটা ফেলে দেই। আশা করি আজকের রেসিপিটা দেখার পর আপনার লেজ আর মিস ইউজ হবে না, সঠিকভাবে ইউজ করতে পারবেন। কাটার ভয় দেখা যাচ্ছে আমরা আমাদের ছোট্ট বেবিদেরও খেতে দিতে পারি না, আবার নিজেরাও অনেক সময় খাইতে পারি না। আশা করি আজকের রেসিপিটা ফলো করে ভর্তা করলে আর লেজ নিয়ে আপনাকে দুশ্চিন্তায় থাকতে হবে না, লেজটা সঠিক ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আপনি যে কোনো মাছের লেজই ব্যবহার করতে পারবেন। আমার কাছে বড় রূপচাঁদা মাছের দুটো লেজ ছিল, আমি সেটা ব্যবহার করেছি। আপনি চাইলে যে কোনো মাছের লেজ ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন আমার ভর্তাটা ভাজা শেষ। আমি এইরকম কালারই করবো, এটা আর ডিপ করব না। এরপর আমি একটা ডিশে ঢেলে নিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এরপর এর ভিতরে যে কাঁটাগুলো আছে আমি দেখে দেখে বেছে নিব। হালকা ঠান্ডা হয়ে গেলে আমি এভাবে সমস্ত ভর্তা থেকে কাঁটা বেছে নিব।
এখন আমি এটা আবার ভর্তা মানে করার জন্য রেডি হয়ে গেছে। এটা আমি এখন চাইলে পাটাতেও করতে পারি, কিন্তু আমি আমার পাটা নাই, আমি পাটাতে করব না, আমি ব্লেন্ডারে করব। আপনারা চাইলে পাটাতে করতে পারেন, আরো টেস্টি লাগবে। আমি এবার ভর্তাগুলো ব্লেন্ডারের জারে ঢেলে নিয়ে ব্লেন্ড করে নিলাম। দেখতে পাচ্ছেন অসাধারণ একটা লুক চলে আসছে, মাশাআল্লাহ। আর কতটা সফট ইয়ামি হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন, খাইলেই বুঝতে পারবেন আসলে এই ভর্তা কতটা টেস্টি এবং মজাদার হয়। আল্লাহ হাফেজ।